আসসালামু আলাইকুম। দেখেন সৌদি আরবের কত বড় পাহাড় মরুভূমির মধ্যে। এই দেখুন অনেক বড়। এরা হচ্ছে এই পাহাড়ের আদিবাসী, হ্যাঁ, এরা এই পাহাড়েই থাকে। দেখেন কত বড় পাহাড়, আমরা এখানে ঘুরতে আসছি। দেখুন কত বড়। এই দেখেন আদিবাসীরা এখানে বসবাস করে। দেখেন এরা জীবজন্তুর মাংস খেয়ে বেঁচে থাকে। এ মুদির কে ভাল, মুদির কে ভাল ওই নিতা। দেখুন বন্ধুরা কত বড় পাহাড়। আপনারা আসলে ক্যামেরা এভাবে হয়তো বুঝাইতে পারতেছে কিনা, কিন্তু অনেক বড়। এখানে দেখি আমি ওঠার চেষ্টা করি, আপনারা সাথে থাকেন। আপনারা কোন পাইতে উঠলেন? দেখি আপনাদের দেখাই, উপরে গিয়ে দেখাই যে কত বড়। আপনারা হয়তো ভাবতেছেন যে ছোট, শুধু পাথর, এখান থেকে একটু পা স্লিপ করলে একদম সোজা নিচে। আমরা উপরে ওঠার চেষ্টা করতেছি। দেখুন পাহাড়ের ঢাল, দেখুন উপর থেকে ভিউ দেখুন, ওই যে দেখা যায় অনেক বড়, অনেক বড় পাহাড় ওইগুলা দেখতে পাচ্ছেন, অনেক বড়। দেখুন আমি দেখি উপরে যাই, উপরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
পরে যাইতে তো আমার পানির তীরে লেগে যাবে।
পানি তো ওরে বাবা, উপরে উঠতে উঠতে তো আমার পানির বোতল কি করলেন কই আপনি? দেখুন দেখুন কোনো মতো পা মিস করলে পরে দেখুন অনেক উপরে, অনেক উপরে আসছি, আর উপরে যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা সাথে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের এক ভাই উপরে অলরেডি চলে আসছে।
এখন এর থেকে নিচে টানে কেমন লাগে।
ও
ওটা কত বড়, ওটা কত উঁচু ওটা।
দেখুন পুরা শহরের ভিউ দেখাই। দেখুন দেখুন অনেক অনেক বড়, এগুলো অনেক বড় পাহাড়।
দেখুন দেখুন উপর
ওই যে দেখ,
থেকে আপনাদের দেখাই, পাশে সমুদ্র, মনে হচ্ছে পাহাড়ের উপরে সূর্য। দেখুন উপরে আরো উঁচু।
আইওয়া কি সুন্দর রে,
উঠতে উঠতে আমার দেখুন আপনাদের পুরা পাহাড়ের ভিউ দেখাই উপর থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
দেখুন
ওই যে সাগরটা দেখা, ওর উপরে তো সাগর দেখা।
এখন কত সুন্দর একটা ভিউ। আসলে এত সুন্দর ভিউ দেখলে মন এমনিতেই ভালো হয়ে যায়।
ওই দিক যায় গাড়ি উঠছে রে।
এই পাহাড়ের উপরে আবার বাড়িঘর,
ওই যে বাড়ি উঁচার উপর দেখছস,
ওই যে দেখুন উপরে পাহাড়ের উপরে ঘর।
এটা কারেন্টের ইয়ার লোকের বাড়ি বলে। হুজুরের সাহস আছে উঠে চলে।
পুরো পাহাড়ের উপর থেকে আপনাদের দেখাইতেছি।
আই বাড়ি ক্রিকেট খেলাবো গো,
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন।
ক্রিকেট খেলা যাবো এখানে।
ওই যে পাশে সাগর, সূর্যর কারণে হয়তো সাগর দেখা যাইতেছে না। এটা হচ্ছে সৌদি আরবের তাবুক শহর,
এই উপর যাস না, হারামি পুলিশ দেখবে নিচে আয়।
ডোবার সাইড। দেখুন কত সুন্দর ভিউ।
ওই যে মানুষজন ঘুরবা গেছে দেখছস, ওই যে ওইদিকে।
কই দেখুন, তাই তো। ঠিক আছে, আবার যদি কখনো সাগরের পাড়ে যাই আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।